কারবা প্লেন একবারে প্লেন। ওরে হাতে ধরি পায়ে পড়ি মাইরো নাই আমারে, বাইরে দাও। ওরে কি অপরাধ করিছি বাবা তোমার দরবারে। ওরে বাপের দুলালি আমি মায়ের পরাণী, ওরে তবে কেন এত রে দুঃখ? বাবা আমার কপালে। আইরে দয়া করো দয়ার মাওলা, দয়ার মালিক। আইরে তুমি দয়া না করিলে আমার যাবার জায়গা নাই রে। আরে ও আরে ও সামনে গানা বাইরে গেলা। আল্লাহ বলতেছে ফেরেশতাগণ দেখো চাহিয়া, গাজী আমার কান্তাছে জল্লাদের হাতে পড়িয়া। ওই তরোয়ালকে নিষেধ করো, হে হে তরোয়াল যাও, যদি গাজীর শরীরের পশম স্পর্শ করে হাসরের দিন কৈফিয়ত দিতে হবে তোমার জাররা জাররা করে।
হ্যাঁ ঠিক আছে আল্লাহ গো,
তরোয়াল বলতাছে হে মালিক, আমি কেন তাকে চিনতে পারলাম না? আমার ধারাতে যেন তার কোনো ক্ষতি না হয় তুমি দেখো। এই কথা যখন বলছে, ওই তরোয়াল দিয়ে সাতটা কূপ দিছে গাজীর শরীরে, একটা পশম কারখানা বাড়ছে। বলছে এই কথাটা। এমন সময় যা বলতাছে, ও বাদশা নামদার হুজুর, আমরা জাতে জল্লাদ, একটা কূপ দিয়া সাতটা খন্ড করার ক্ষমতা মুদের খড়কে রাখি, এক একে সাতটা কূপ দিলাম, গাজীর শরীরের একটা পশম কাটতে পারি নাই।
নাকি তাহলে আমার কাছে কেমন কেন?
হ্যাঁ, আব্বু হুজুর, আবারও পড়েছি কালাম আপনার চরণে মোর লাখো কোটি সালাম। আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
বাবা গাজী রে, আমি তোমাকে জল্লাদ রেখে দিয়েছিলাম, আবার তোমাকে মাস্টার কাছে দিলাম, তুমি কিছু মনে করো না, আমার বাদশাহী করো, আমি দেখে যাই তুমি কেমন বাদশাহী করো।
আব্বু হুজুর, এই বাদশাহগিরি অন্যের ধনে ধনী হওয়াকে বাদশাহগিরি বলে, অন্যের টাকা লুইটা খাওয়াকে বাদশাহগিরি বলে। কেন আমার ধারাতে এইগুলা হবে না, আমি এগুলা পারবো না। আপনি যদি আমারে মারিয়াও করেন খান খান, দেবো না লোভ আপনার এই গিদরগিরির নাম।
বাবা গাজী রে, আর ফকির কি করে জায়গা জমা জমি নাই, তুমি বাদশার ছেলে, তুমি কোনো বাদশাহগিরি। বাবা গাজী গো, এখনো সময় আছে, তুমি আমার বাদশাহী কর।
আপু হুজুর, আমি আগেই বলেছি আপনার বাদশাহগিরি এটা আমার কাছে হলো গিদরগিরি, আমার ধারাতে সম্ভব না, দয়া করে আমারে ক্ষমা করে দিবেন।
হ্যালো লস্কর, এই মুহূর্তে গাজী হাত বান্দাম, দক্ষিণা ময়দানে নিয়াম, সাত সাত পারে সাতটা হাতিটা পারাইয়াম, আর ফকির দিলাম, এই পৃথিবীর থেকে বার করিয়া।
বলতাছে বাপরে বাপ, কাজীকে দুইটা হাতে পায়ে বাঁধে আবার ময়দানে নিয়ে গেছে। জংলা থেকে সাতটা জংলা হাতি ধইরে, এই সাতটা জংলা হাতি ধইরে এমন সময় যখন পালানে নিয়ে গেছে কাজী, এই দৃশ্য দেখা দুইটা নয়নের জল ছেড়ে দিয়ে কান্দাছে আর বলতাছে, মাবুদ মৌলা রে, যে হাতির পায়ের নিচে পড়তাছে মনে হয় আমি বাঁচবো না। শোনা শোনা নগরবাসী কইয়া বুঝাই তো।